সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে একটা জিনিস যে আপনি যদি লাইফ সেটেল না করতে পারেন, কারণ আমাদের বর্তমান যা সিচুয়েশান, লাইফ সেটেল জরুরি।
ভীষণ দরকার।
লাইফ সেটেল যদি না করতে পারবেন তাহলে আপনার জীবন বৃথা, আপনার বৃদ্ধ লাইফ বৃথা, আপনার সারা জীবনের এডুকেশান, কর্ম, চাকরি, বিবাহ সমস্ত কাজে হচ্ছে আপনার বৃথা। সুতরাং এই লাইফ সেটেল করার প্রথম হচ্ছে প্রথম ধাপ হচ্ছে এডুকেশান। যদি এডুকেশান ঠিকমতো করা না যায়, আমরা পিতামাতা অনেকেই কিন্তু সন্তানের প্রতি মানে কি বলবো, সন্তানের প্রতি অনীহা, অথবা সন্তানকে ভালো না বাসা, বা সন্তানকে ভুল বোঝা, যে সন্তান পড়াশোনা করছে না, পড়তে পড়তে অমনোযোগী হচ্ছে, কথা শুনছে না, অবাধ্য হচ্ছে, এবং হয়তো দেখা যাচ্ছে এডুকেশান হলো তার, উচ্চশিক্ষা হলো, কিন্তু তার চাকরি হচ্ছে না, বা চাকরিটা কোনো মতে হলো কিন্তু সে যেতে চাইছে না, করতে চাইছে না। এর ফলে পিতামাতার সঙ্গে সন্তানের একটা মতৈক্য অর্থাৎ মতবিরোধ তৈরি হয়। এই মতবিরোধ তৈরি হওয়া মানে হচ্ছে এটা কিন্তু সন্তানের কোনো দোষ নয়। আমি বারবার বলবো, যারা দেবাশিসদার প্রোগ্রাম মন দিয়ে দেখেন, প্রত্যেক অনেক বহু প্রোগ্রামে বলেছি যে সন্তানের কখনোই দোষ হতে পারে না। এবং তাহলে বাবা মার দোষ না, পিতামাতারও দোষ নেই। পূর্ব জন্মের কর্মফলে জন্মকোষ্ঠীতে যদি কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ লেগে যায়, আপনার সন্তান আপনার মনোপুত কাজ হবে না, সন্তান দ্বারা মনোপুত কাজ হবে না। সুতরাং এই জায়গাগুলি ঠিক করুন। আপনি আপনার সন্তানের কেরিয়ার বা ভাগ্য নির্ধারণ করে আপনার প্রচেষ্টার উপরে। আপনি
কিন্তু এই যে কেরিয়ারের জায়গাটা।